আজকে আপনাদের নতুন একটা কথা শোনাবো। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই এত চিকিৎসা নিলাম, এত ভালো ভালো হালুয়া খাইছি, কিন্তু ভালো হলাম না। আপনারা অনেকেই এই কথাটা বলে থাকেন। আমাকে যারা ফোন করে, আমার কাছে যারা চিকিৎসা নেয়, তারা এই কথা বলে। তো একটা কারণে এই হালুয়াটা খেয়েও আপনার কাজ হয় না। তার কারণ হলো এই হালুয়া। আপনি বলবেন যে হালুয়া খেলে কাজ হয় না, কারণ এই হালুয়া, এটা কি ধরনের কথা বললেন? হ্যাঁ, এই হালুয়া আপনি যখনই দেখেন, আপনি যে কোনো কিছু আপনি আগুনের আঁচে আপনি রান্না করবেন, দেখবেন ঠান্ডা হওয়ার পর থেকে ওর মেয়াদ শুরু হয়, ওর মেয়াদ শেষ হয়। শেষটা ওই হালুয়া ঠান্ডা হওয়ার পর থেকেই, বা যে কোনো রান্না করা জিনিস ঠান্ডা হওয়ার পর থেকেই ওর মেয়াদ শেষ হতে থাকে। ওর মেয়াদ গরম যখন থাকে, গরম পর্যন্ত এই মেয়াদ থাকে, কিন্তু মেয়াদটা শেষ হতে থাকে ঠান্ডা হওয়ার পর থেকেই। এখন এই হালুয়াটা আমি বানায় আপনাকে দিলাম, এই হালুয়াটা পার্সেল যোগে আপনার কাছে যাইতে সময় লাগলো 3 দিন। আপনি হালুয়াটা তুলতে লাগালেন 3 দিন। তারপরে আপনি কি হলো, এই হালুয়াটা ওর যে শক্তি, ওর শক্তিটা ধীরে ধীরে কমতে কমতে আপনি আরও খাইলেন 3 দিন। খাওয়ার 3 দিনের মধ্যে আপনার বুঝলেন যে হ্যাঁ, মোটামুটি একটা ভালো হচ্ছে। কিন্তু মোটামুটি আরও 3 দিন বা 7 দিন খাওয়ার পরে আপনি বলছেন যে ভাই, আমি হালুয়াটা প্রথমে খাইছিলাম, কিন্তু খাওয়ার 3 দিনের মধ্যে আমি ভালোই রেজাল্ট পাইছি, কিন্তু হালুয়া তো শেষের দিকে, কিন্তু আমার তো আগের মতো রেজাল্ট পাই না। প্রথমে যে রেজাল্টটা পাইছি সে রেজাল্টটা আমি এখন পাচ্ছি না। এর কারণটা কি? এর কারণটা হলো হালুয়াটা নষ্ট হয়ে গেছে। আমরা খাবারের মান ঠিক রাখার জন্য ফ্রিজে রাখি, কিন্তু ফ্রিজে রাখি আমরা, ফ্রিজের টেম্পারেচার ঠিক আছে কি না এটা কিন্তু আমরা দেখি না। অনেক সময় আমরা কি করি, এই হালুয়াটা লজ্জা বশবর্তী হয়ে যেই বাড়িতে আমি হালুয়াটা খাবো, আমার ফ্রিজে রাখলে আমার বউ যদি দেখে ফেলে, বউ কি বলবে, আমার ছেলে মেয়ে যদি দেখে সে কি বলবে, কারণ হালুয়া সম্বন্ধে তো সবাই জানে। তো এই লজ্জার কারণে আপনারা কি করেন, হালুয়াটা এক জায়গায় গোপন একটা জায়গায় আপনি সামলায় রাখেন। আর সেখানকার তাপমাত্রা তো আর ফ্রিজের তাপমাত্রা একরকম না।
আপনি কি করেন, ওই হালুয়াটাই খান। অবশেষে দেখা যায় লাস্টে হালুয়া শেষ হতে হতে পচে একটা দুর্গন্ধ বের হয়। তো যার কারণে এর কার্যকারী ক্ষমতা আগেই দুর্বল হয় এবং লাস্টে দেখা যায় পরিশেষে একেবারেই নষ্ট হয়ে যায়। এই বিভিন্ন কারণে আপনি হালুয়া খায় আপনার কাজ হয় না। এজন্যে আমি আপনাদেরকে বলি সবসময় যে আপনারা এরকম পাউডার, এখানে বিভিন্ন রকম পাউডার আছে, আপনি যদি মনে করেন যে আপনি বানাবেন, নিজেই বানাবেন, আমাকে ফোন দিবেন, এই ফর্মুলাটা আপনাকে বলে দেবো। আপনি এই ফর্মুলা সংগ্রহ করে আপনি বানায় নিজেই খাবেন। আর যদি না পারেন আমার কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে হয় আপনি কাঁচা খাবেন, আর তা না হলে আপনি নিজে তৈরি করবেন, আর তা না বলে আমি তৈরি করে দেবো, কিন্তু দ্রুত আপনার কাছে পৌঁছানোর সাথে সাথে ফ্রিজে ভালো টেম্পারেচার, আপনার ফ্রিজের টেম্পারেচার আপনি পরীক্ষা করে ওই ভালো টেম্পারেচার রেখে আপনি সেবন করবেন। অবশ্য তারপরে আপনার কাজ হবে। এখন আরেকটা জিনিস আমি বলবো, সবচেয়ে ভালো কাজ করে এই কাঁচা, এই ভালো কাজ করে এই কাঁচা আপনার হালুয়ার যে উপকরণ আছে, এই উপকরণটা আপনার সবচেয়ে ভালো কাজ করে। এটা যদি আপনি সরাসরি আপনি এক গ্লাস দুধের মধ্যে দিয়ে আপনি 2 চামচ মধু দিয়ে তার সাথে মিশে আপনি খেতে পারেন, কিংবা আপনি মধু এবং দুধ খাওয়ার পরে আপনি এটাও 2 চামচ মুখের মধ্যে দিয়ে পানি দিয়ে গিলে খেলেন, তাও আপনার কাজ হবে। আপনি দেখেন হালুয়া তৈরি করার পরে এটা দিয়ে যখন আমি হালুয়া তৈরি করবো, এর মধ্যে একটা শক্তি আছে, যে শক্তিটা আঠালো একটা শক্তি আছে। এই বীর্য গাঢ়, বীর্য কিন্তু একটা আঠালো জিনিস, এই আঠালো জিনিসটাই আপনার বীর্যকে গাঢ় করবে। তো এই বীর্য, এই হালুয়ার ক্ষমতা যদি আপনি রান্না করার পরেই নষ্ট হয়ে যায়, এই আপনি দেখেন একটা কাঁচা পেয়ারা বা কাঁচা ফল আপনি কাঁচা খেলে ভালো হয় নাকি ওই পেয়ারাটা আপনি রান্না করলে ভালো হয়? আপনি দেখেন সেদ্ধ করলে ওর কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং স্বাদও নষ্ট হয়ে যাবে। তো এই হালুয়াটা যখন আপনি তৈরি করবেন তখন দেখবেন যে এর যে গুণ, এর যে গাঢ়ত্ব, ঘনত্ব, এই গুণটা কিন্তু আপনি রান্না করার পরেই শেষ। ও কিন্তু আপনাকে, আপনি ওই হালুয়াটাকে আবার কোনো পানিতে বা কিছুর মধ্যে মিশান দেখেন, ওইটা কিন্তু আরও বেশি করে আপনার ঘনত্ব বাড়বে না, ওই ঘনত্ব ওখানেই শেষ, ওই পর্যন্তই শেষ। তো এই ঘনত্বটা বাড়া উচিত আমার পেটের মধ্যে যাওয়ার পরে। আপনি এই পেটের মধ্যে যাওয়ার পরে যদি এই ঘনত্ব বাড়ে তাহলে আপনার কার্যকারিতা বেশি বৃদ্ধি পাবে এবং দ্রুত কাজ করবে এবং এটা আপনার শরীরের জন্য বেশি উপকার করবে। এই হালুয়াটার ব্যাপারে আমার অনেক অভিজ্ঞতা আছে। তার কারণ হলো আমার বাবা এই ট্রিটমেন্ট করছে বহু বছর এবং সেখান থেকে আমার অভিজ্ঞতা এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও আছে। আমার ধরেন আমি নিজেও এটা সেবন করি, আমি হালুয়া সেবন করেও আমি পরীক্ষা করেছি এবং এটাও সেবন করে দেখেছি, আমি সবচেয়ে ভালো রেজাল্ট পাইছি আমি এই হালুয়া, এই পাউডারতে। এই পাউডার সবসময় আপনার কাছে টাটকা, আপনি যখন খাবেন তখন থেকে কাজ শুরু হবে। আর হালুয়া যখন আপনাকে দেবো, হালুয়ার কার্যকারিতা একটু কমে আসবে, মোটামুটি কমে আসবে। শীতের মধ্যে ইনশাল্লাহ মোটামুটি অনেকদিন হালুয়াটা রাখা যায় এবং ভালো খাওয়া যায়, মোটামুটি কাজ করে। কিন্তু এইটা খেয়ে আপনি কোনোদিনও বলবেন না যে ভাই আমি তো অনেক রকমই ভেষজ সেবন করেছি কিন্তু আমার কাজ করে না। এইটা খেয়ে আপনি বলার মতো ক্ষমতা নেই। এটা খেয়ে আপনাকে বলতে হবে যে হ্যাঁ ভাই আমার কাজ হয়েছে, আমাকে আরও ফাইল দেন। আপনি ইচ্ছা করলে এটা আপনি সারা জীবনই আপনি এটা পাশে রাখতে পারেন। যেহেতু আপনার খাদ্যের তালিকাটা আপনি মেনটেন করতে পারছেন না, আপনার সাপ্তাহিক যে খাবারটা খাইতে হয় সেটা মেনটেন করতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এরকম একটা ফাইল আপনার কাছে রাখুন, আপনার কোনো রকম সমস্যা হবে না। আপনি এই ফাইলটা মাঝে মাঝে রাতে যখন আপনার পরিপূর্ণ আপনার শরীরের বীর্য ধাতু গাঢ় হলো, আপনার ক্ষমতা যৌনশক্তি আপনার বেড়ে গেল, তখন আপনি কী করবেন, এটা কম করে খাবেন। প্রতিদিন আপনি ধরেন 2 চামচ, রাত্রে শুধু 2 চামচ। আপনি 1 চামচ খেলেও অনেকের কাজ করে। অনেকের যাদের দেহ অনেক মোটা বা অনেক স্বাস্থ্যবান, সবার দেহ তো একরকম না। আপনি যখন অনেক স্বাস্থ্যবান, অনেক উচ্চ লম্বা মানুষ, তার জন্য 2 চামচ। আর যদি স্বাভাবিক একজন আপনি ব্যক্তি হয়ে থাকেন, স্বাভাবিক একজন মানুষ, আপনার স্বাস্থ্য স্বাভাবিক, উচ্চতা স্বাভাবিক, আপনি 1 চামচ খেলেই কাজ হবে। এটা হলো আপনার, যদি এটা ঘরে আপনি 6 বছরও রেখে দেন, আপনি এটা নষ্ট হবে না, এটা নষ্ট হবে না। এটা সবসময় অটুট থাকে, অটুট থাকবে, এর যে কার্যকরী ক্ষমতা অটুট থাকবে। অতএব আপনাকে বোঝানোর জন্য আমার বিভিন্ন ভিডিও আছে, আমার চ্যানেলের নাম হলো পরামর্শ কেন্দ্র। এখানে ঢুকলে এটা সম্বন্ধে, এই হালুয়া সম্বন্ধে অনেক ভিডিও দেওয়া আছে। আপনি ভিডিওগুলো দেখেন, এগুলো দেখলে আপনি নিজেই অভিজ্ঞ হবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কি করবেন। আপনার অভিজ্ঞতা হয়ে যাবে যে আপনি হালুয়া খাবেন না এটা খাবেন, না হালুয়াটা কীভাবে খাবেন, এটা কীভাবে খাবেন, এবং আমারটা খাওয়া যাবে কিনা। আপনি বিভিন্ন কবিরাজের ভিডিও দেখেন, সবগুলো দেখে কম্পেয়ার করেন, দেখেন যে আমার কথাটা আপনার কতটুকু ভালো লেগেছে, এবং যদি সত্য হয় তাহলে আপনি আমারটা খান, নতুবা আপনার দরকার নেই। কারণ আপনারা যারা রোগী হন তারা অসহায়, তাদের জন্যে অনেক সমস্যা, তারা অনেক কথাই বিশ্বাস করে এবং বিভিন্ন জায়গায় প্রতারিত হয়। তো ইনশাল্লাহ যদি আপনি আমাকে বিশ্বাস করেন, এই হালুয়াটাকে বিশ্বাস করেন, আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, তাহলে আপনি আমার হালুয়াটা খেতে পারেন ইনশাল্লাহ। এ পর্যন্ত রাখছি। আমার এই ভিডিওটা আপনি দেখার পরে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পরবর্তী ভিডিওগুলো আপনি পাবেন। আপনার লাইফ স্টাইল ঠিক রাখতে চাইলে আপনার আরও ভিডিও আছে, এগুলো আপনি দেখবেন, বুঝবেন। আপনার জীবনটাকে সুন্দর রাখুন, আপনার পরিবারকে তৃপ্তি দেন। 20, 30, 40 মিনিট সহবাস করুন। আপনার সহবাস, আপনার ধাতু গাঢ় হলে আপনার ইচ্ছে মতো সহবাস করতে পারবেন। এটা আপনার কার্যক্ষমতা বৃদ্ধি করবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে 4টা স্ত্রী রাখার মতো ক্ষমতা দিছে, সেই ক্ষমতা আমাদের লাইফ স্টাইল না মানার কারণে নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ সেই লাইফ স্টাইল আপনার পরিপূর্ণ যে পালন করতে না পারলেও আপনি হালুয়া খেলে আপনার সেই জায়গায় ফিরে আসতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ এখানেই শেষ করছি। আলহামদুলিল্লাহ।